Assalamu Olaikum, আশা করি সকলে ভালো আছেন। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার আসা 50টি বিপরীত শব্দ। তা চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বিধি এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে নিষেধ। ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? ভবিষ্যৎ। অলীক শব্দটির বিপরীত শব্দ কোনটি? বাস্তব। গৃহী শব্দের বিপরীত শব্দ সন্ন্যাসী। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কোনটি? স্থাবর। সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। এরে এর বিপরীত শব্দ কোনটি? বকনা। আঁঠি শব্দের বিপরীত শব্দ শ্বাস। প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ কোনটি? বিষণ্ণ। তিমির এর বিপরীত শব্দ আলো। আকস্মিক শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? চিরন্তর। আপদ এর বিপরীত শব্দ কোনটি? সম্পদ। শান্ত এর বিপরীত অনন্ত। কৃতজ্ঞ এর বিপরীত শব্দ কোনটি? কৃতজ্ঞ। শোক এর বিপরীত আনন্দ। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? উগ্র। নিচের কোন বিপরীত শব্দটি শুদ্ধ? মহাত্মা, নিচাত্মা। ঐচ্ছিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? আবশ্যিক। ঐহিক এর বিপরীত শব্দ কোনটি? পারত্বিক। ঊষর এর বিপরীত শব্দ উর্বর। ঋজু এর বিপরীত বক্র। কৃশ এর বিপরীত স্থূল। হৃদ্র এর বিপরীত শব্দ ঘৃণ্য। বিরক্ত, অনুরক্ত। বিনীত, দুর্বিনীত। আহরণ শব্দের বিপরীত শব্দ অবরোহণ। অলীক শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? সত্য। আপাঙ্ক্তেয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? অতুলনীয়। অমরাবতী এর বিপরীত শব্দ নরক। অহ্ন এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে রাত্রি। সর্বরী শব্দের বিপরীত শব্দ দিবস। আবির্ভাব এর বিপরীত শব্দ তিরোভাব। প্রসন্ন শব্দটির বিপরীত ব্যক্ত। ঔদার্য শব্দের বিপরীত অর্থ কার্পণ্য। আদিম শব্দের বিপরীত শব্দ কোনটি? অন্তিম। নির্দয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? সদয়। 37 নম্বর প্রশ্ন, দুর্লোক শব্দটির বিপরীত শব্দ কোনটি? ভূলোক। অর্থী এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে প্রত্যর্থী। হরণ এর বিপরীত শব্দ কোনটি? পূরণ। বিপরীত আর্থক শব্দ নিচের কোনটি? সঠিক উত্তর হবে ঐহিক পারত্রিক। ক্ষতির বিপরীত শব্দ কোনটি? ফায়দা। পুষ্ট এর বিপরীত শব্দ ক্ষীণ।
কড়ি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? কোমল। সহোদর শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে নিচের কোন শব্দ? বৈমাত্রেয়। খিড়কি শব্দের বিপরীত শব্দ কোনটি? সিংহদ্বার। মোক্ষ এর বিপরীত শব্দ বন্ধন। উষা শব্দটির বিপরীত শব্দ সন্ধ্যা। ভূত এর বিপরীত শব্দ ভাবি। বন্ধুর শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? মসৃণ। মনীষা এর বিপরীতার্থক শব্দ কোনটি? নির্বোধ। সম্মানিত ভাই বোনেরা, আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।